ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা। ফেসবুকে দেখবেন আপনারা বিভিন্নভাবে স্পন্সর করে, ডলার খরচ করে অনেকেই বিজ্ঞপ্তি দিচ্ছে যে মালয়েশিয়ায় কর্মী নিচ্ছে। শুধুমাত্র মালয়েশিয়ায় প্লান্টেশন বিষয়ে বর্তমানে নেওয়া হচ্ছে। আর প্লান্টেশন জিনিসটা হচ্ছে ফার্ম বাগান, যেটা আপনারা বুঝেন কিনা জানি না, যারা যাবেন তারা অবশ্যই এটা বুঝে চিনতে জেনে তারপরে যাবেন। প্লান্টেশন ভিসা, পাম বাগান, এটা কিন্তু আপনার মাটি কাটার চাইতেও মোটামুটি কষ্ট আছে। যারা পারবেন তারাই শুধু এই বিষয়ে যেতে পারেন। প্লান্টেশন ভিসা আপনার সরকারের নির্ধারিত ফি হচ্ছে 89,000, মানে 80,000 টাকাই ধরেন। তো এর বাহিরে আপনারা এর অতিরিক্ত টাকা দিয়ে যাবেন না। তো এজন্য আপনারা যেখানে সেখানে যে প্লান্টেশন ভিসাগুলা বের হয়েছে, ওইটা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে আপনারা দেখতে পারবেন, ওইখানে ছয়টা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এই এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এর বাহিরে যদি আপনারা অন্য কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান, তাহলে আপনারা নির্ঘাত প্রতারিত হবেন। এবং এখানে প্রবাস কল্যাণ যে ওয়েবসাইটটি আছে, আপনারা ওইখানে প্রবেশ করে মালয়েশিয়া অপশানটিতে, ওয়েবসাইট যেটি, ওইটাতে প্রবেশ করবেন। করার পরে দেখবেন ওইখানে পিডিএফ আকারে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যে কর্মী কতজন নিবে, কোন কোম্পানির মাধ্যমে যাবেন, সব কিছু এখানে দেওয়া আছে এবং কত টাকার ভিতরে যাইতে পারবেন। তো প্লান্টেশন ভিসা হচ্ছে বাগানের কাজ, অর্থাৎ এখানে আপনার কষ্ট আছে বা প্রথমে আপনাকে বেসিকে কিছুদিন বেসিকে কাজ করতে হবে, এরপরে আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন। তাই আপনারা অবশ্যই প্লান্টেশন ভিসায় যাওয়ার আগে জেনে বুঝে তারপরে যাবেন, না বুঝে কেউ যাবেন না। আর প্রবাস কল্যাণ যে ওয়েবসাইটটি আছে, এখানে আপনারা দেখবেন যে এখানে লেখা ছয়টা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যে আরএল নাম্বারগুলো আছে, এর বাহিরে আপনারা যদি টাকা দেন তাহলে আপনারা নির্ঘাত প্রতারিত হবেন। এই জন্য এদের মাধ্যমে আপনারা যাবেন, যদি এদের মাধ্যমে যেতে পারেন খরচটাও কম পড়বে এবং আপনাদের প্রতারণা হওয়ার খুবই কম চান্স, প্রতারিত হওয়ার চান্স খুবই কম। এবং আপনারা যে সরকারের নির্ধারিত ফি এর বাহিরে যদি এরা চায়, তাহলে আপনারা চাইলে ইচ্ছে আইনি ব্যবস্থা নিতে পারবেন, কারণ এটি সরকারের নির্ধারিত ফি। এখনও পর্যন্ত সরকার কিন্তু বলে নাই যে কোন জায়গায় মেডিকেল করতে হবে বা কি করতে হবে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে অনেকেই বা ইউটিউবে পাসপোর্ট জমা নিচ্ছে এবং মেডিকেল করতেছে। ভাই, আগে কিন্তু 18,000 কর্মী কিন্তু আটকা পড়ছে, আপনারা সেটা মাথায় রাখতে হবে। 18,000 কর্মীর কিন্তু কোনো ডিসপোজাল পাওয়া যায়নি, কিন্তু ইতিমধ্যে আবার নতুন কর্মী নেওয়া শুরু করছে। আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা ধৈর্যের সাথে যাওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম দিয়ে অনেকে যাইতে চায়। এই টাকাটা সম্পূর্ণ মাইর খাবেন আপনারা আগের কর্মীদের মতো। এই জন্য সাবধানে আপনারা মালয়েশিয়ায় পাসপোর্ট জমা দিবেন। যেগুলো রিক্রুটিং এজেন্সি সরকারের অনুমোদিত প্রবাস কল্যাণে আছে, ওইগুলোর মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। রিক্রুটিং এজেন্সিগুলোর কয়েকটা আমি 2698, তারপর 2637, এরকম কিছু রিক্রুটিং এজেন্সি আছে, এদের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আরও যদি কিছু জানার থাকে মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।